সালে তিপ্রা মথা হইয়া এখন কোনো ফাইট দেওয়া যায় কিনা আছে? এই করবুকের মধ্যেও আছে এরকম। Sabono mokolo kalaikha, kare বড় হইছে শিলং। দক্ষিণ জানে না, ভূগোল জানে না, রিসা রিগনাইয়ের বুমুল জানে না। I wngkha Tipra Mothani neta, Tipra Mothani somorthok no chwng dus riya. Bini jara netarok শুধু আছে, সিপাহীজলা আছে। ত্রিপুরার জঙ্গলে বাঘ না থাকলেও সিপাহীজলাতে বাঘ আছে। তাদের chwng dirgho lorai khlaiwi Kokborokni swikriti tubumani, শিক্ষা দীক্ষানি সুযোগ tubumani, BJP সরকার thangnai 6 bochoro bebak kamarani chesta khlai tongkha. সব ডুবানোর চেষ্টা করতেছে। এডিসি আজকে তার সহযোগী, যারা তিপ্রাসা তিপ্রাসা বলে তার সহযোগী। দিল্লির সরকারের আরো শক্তিশালী করার জন্য এই নির্বাচনকে ব্যবহার করতে হবে। ভারতীয় 4 বছর তার গুরুতর অন্যায়ের জন্য, অপদার্থতার জন্য বিজেপি দলই চেয়ার থেকে নাম, কাউকে জলে ফেলাইয়ে দিব, কাউকে দেখিয়া ফেলাইব, এ হলো বিজেপি।